হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আর আজকে আমি মাটির জিনিসপত্র দিয়ে খেলবো, আপনারা আমাদের সাথে থাকেন। এই যে এখানে আমার পুতুল ঘুমাচ্ছে, এখন ওকে আমি ডাক দিয়ে এখনো ও রান্না করতে যাবে। এখানে আছে মুরগির মাংস, এই তো এগুলোর মধ্যে এখন আমি পেঁয়াজ মরিচ সব মিলিয়ে দিলাম। এই তো দেওয়ার পর এটা একটু মেখে নিলাম। তবে সারই নাই, ও সারছে না। তারপরে এগুলা কড়াইতে ঢালবো এখন আমি ভাজার জন্য। এই তো এই রান লাড়ার জন্য আমার চামিচ নিয়ে আমি এটা দিয়ে লেগে নিই। হ্যাঁ, এবার আমি এটা প্লেটে ঢেলে নেব। এবার ও খাবে। ইয়াম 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 ইয়াম। এবার আমি এইটা পরাবো, দেখে এটা কেমন লাগে। ই সি সি সি, আর একটু ভালো লাগতেছে না। এখন ওকে এইটা পরাবো। এইটা এটা অতটা না, এ এইটা পরাবো। এইটা দেখি, ওয়াও, এটা সুন্দর লাগতেছে, আমি এইটা পরবো। এখন আমি আমার পুতুলকে ড্রেস পরালাম, এই তো। কিন্তু এখন ও কসমেটিক পরবে, কারণ ওকে কসমেটিক না পরালে ভালো লাগবে না, জামা পরে পরাবো। এখানে কসমেটিকের মধ্যে কি কি আছে সব দেখাবো। এখানে প্রথমে আছে একটা টুপি, এই তো, আর ভিতরে অনেক কসমেটিক। এটা ছোট ড্রেস, এটা ওর নাইট ড্রেস। আর এইটা ওর জুতা, জুতা। এটা কি? এটার ভ্যান। এটা একটা ছোট্ট ড্রেস, যে ড্রেস পরে ঘুরতে যায়। হি। এখান থেকে ও কি কি পরবে? ও এটা পরবে, এটা আর কিছু না। আমি কসমেটিক, বাকি কসমেটিকগুলো ঢেলে রেখে দেবো। আর এখানেও পুরোপুরি রেডি হয়ে যাবে। এখন বিয়ে বাড়িতে যাওয়া প্রস্তুত, কিন্তু তো কিছু খাবার নিয়ে যায়নি।
আমি যাবো।
হ্যাঁ হ্যাঁ চলো, খাবার নিয়ে যেতে হবে এখন।
খাবার নিবি?
না, এই খাবার নিয়ে এখন চলো।
আচ্ছা চলো। এই তাড়াতাড়ি চলো, সময় হয়ে গেল।
যাচ্ছি তো, একটু দাঁড়া না, বেশি পটপট করিস না, যাবি না নাকি?
তুমি তাড়াতাড়ি চলো।
ঠিক আছে যাচ্ছি, চলো চলো। ও বিয়ে বাড়ি ওইটা আবার পরে টুকাই তারপরে।
চলো না যাই।
আমি তো চলে এসেছি মাত্র।
না, আমি খিদে লেগেছে, তুমি আমার জন্য কিছু রান্না করো।
দাঁড়াও, তুমি এখানে সব খুলে মুলে বসে থাকো, আমি তোমার জন্য সব খাবার।
আচ্ছা, আমি এখানে শুয়ে থাকি।
ঠিক আছে, শুয়ে থাকো, আমি তোমার জন্য সব খাবার রেডি করতেছি। এখানে মুরগির মাংসগুলো কোথায় আবার? ওই মুরগির মাংস একটা।
এই দিদি, তুমি মুরগির মাংস রাঁধো।
ঠিক আছে, মুরগির একটি রান তোমার ভেজে দিই। এই তো মুরগির একটা রান তো ভাজাই ছিল, আর এখানে তো চা ছিল, ওর চায়ের হিটা নিয়ে নি। আর এই তো এখানে ওর বড় গ্লাস।
এ দিদি, আমার মোবাইলটা কই?
আরে মোবাইলটা দাঁড়া দিচ্ছি।
তাড়াতাড়ি দাও না কেন?
আরে এই না মোবাইল গেমস খেল।
ওকে, ঠিক আছে, তুমি তাড়াতাড়ি রান্না করো।
এই নাও তোদের খাবার, এই মোবাইল রাখ এখন, এখন খেয়ে নে, খেয়ে ঘুমাবি। কাল।